نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
ফেসবুকে প্রশ্নটা পাঠিয়েছেন, তিনি বলেছেন, আমার ছেলের সাড়ে চার বছর চলে, আমার অনেক আগে থেকে স্বপ্ন আমার ছেলেটাকে মাদ্রাসায় পড়াবো, আল্লাহর দ্বীনের শিক্ষা তাকে দেব, কিন্তু তার বাবা তাকে মাদ্রাসায় পড়াতে চান না। ওনার কথা, মাদ্রাসার ছেলেদের খুব শক্ত শাসন করা হয়। এরপর আমি অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই বোঝাতে পারছি না। এখন আমার কি করণীয়, আমাকে একটু বলবেন। আর আমার স্বামীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন। আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার স্বপ্ন যেন আমার ছেলে পূরণ করে। আপনাকে ধন্যবাদ, আমাদের মায়েদেরকে অনেক ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি যে আমাদের বোনেরা দ্বীনের ব্যাপারে আমাদের অনেক ভাইদের চাইতে অনেক অগ্রসর। আসলে নারীরা এখন অনেক বেশি অগ্রসর। এবার আমরা বিভিন্ন মাধ্যমিক লেভেলের পরীক্ষা, দাখিল কিংবা এসএসসি, এ সমস্ত পরীক্ষা দেখলাম মেয়েরা অনেক ভালো করছে, দিনদারিতেও তারা এগিয়ে। এটা আমি অনেক বছর ধরে লক্ষ্য করছি। এখন এখানে দেখা যাচ্ছে আমার ভাই পড়াতে চাচ্ছেন না, বা বোন কিন্তু তার সন্তানকে দিনী শিক্ষা দিতে চাচ্ছেন। দিনী শিক্ষাটা খুব জরুরি, দিনী শিক্ষাটা খুব জরুরি। আপনি আপনার বাচ্চাকে অন্তত ক্লাস ফাইভ বা এইট পর্যন্ত দিনী শিক্ষা দেওয়াটা খুব জরুরি। এরপরে তো সে স্কুলে যেতে পারবে, সে ইংলিশ মিডিয়ামে পড়তে পারবে, সায়েন্স টেকনোলজিতে যেতে পারবে, কিন্তু সে যদি ছোট সময় থেকে কোরআন না শেখে, হাদিস না শেখে, তাহলে তো আর শিখতে পারবে না। আপনি দেখেন বাংলাদেশের লক্ষ লক্ষ বনি আদম, তারা কোরআনই তেলাওয়াত করতে পারে না, অশুদ্ধ কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়তে জানে না, অজু করতে জানে না, মাসআলাগুলো কিচ্ছু জানে না, দিনের মৌলিক জিনিসগুলো জানে না। আমি কি চাই আমার সন্তানটা এমন হোক? কি হবে আমার এই ক্যারিয়ার দিয়ে যদি আমি আল্লাহর পথে চলতে না পারি, যদি আমি জান্নাতের পথে চলতে না পারি, যদি আমি পরকালে আল্লাহর কাছে মুক্তি না পাই, জাহান্নাম থেকে মুক্তি না পাই, জান্নাত লাভ করতে না পারি, তাহলে আমার এই অল্প কয়েক বছরের জীবনে কতটুকুই বা সাফল্য আসবে? আমি বলবো যে আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আপনারা আপনার সন্তানদেরকে প্রাথমিক শিক্ষাটা দেন, আপনারা তাদেরকে দিনী শিক্ষাটা দেন, তাদেরকে কোরআন দিয়ে শুরু করেন, কোরআন হাদিস দিয়ে শুরু করেন। ক্লাস ফাইভ পর্যন্ত মাস্ট তারা প্রত্যেকেই শিখবে, কারণ এখানে কোরআনও শিখে, দিনও শিখে, আবার দেখা যাচ্ছে যে তারা এখানে ম্যাথ শেখে, বাংলা, ইংরেজি। তাহলে সমস্যা কোথায়? কোনো সমস্যা নেই। আমার মনে হয় আমার ভাইকে যদি আপনি এভাবে বোঝান, তাহলে তিনি হয়তো বুঝতে পারবেন এবং তিনিও বুঝবেন যে দিন দুনিয়ার সমন্বিত শিক্ষা শুধু দুনিয়ার শিক্ষার চাইতে বেটার, কারণ এখানে আপনি দিনের প্রয়োজনও সারবেন আর আখিরাতের প্রয়োজনও সারবেন।